অবশেষে bangladesh থেকে এবছর শীত বিদায় নিচ্ছে, তেমনটি জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। তারা বলছে, আজকে ঢাকার দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। এ বিষয়ে একটি বিস্তারিত রিপোর্ট আপনাদেরকে জানিয়ে দিব, আপনারা আমাদের সাথে থাকুন। মাঘ মাসের শেষ সময় রাজধানী ঢাকায় আবহাওয়া ধীরে ধীরে শীতের আমেজ কমতে শুরু করেছে। bangladesh এর আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকতে পারে এবং আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দিনে তাপমাত্রা সামান্য বাড়তে পারে। বুধবার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টা ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। এ সময় আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। দিনের প্রথমার্ধে এই সময়ে উত্তর বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পাঁচ থেকে দশ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে, আজ সকাল ছয়টায় ঢাকা তাপমাত্রা রেকর্ড করা হয়েছে উনিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং এই সময় বাতাসে আর্দ্রতা ছিল পঁচাত্তর শতাংশ। গতকাল ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আঠারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে, গত চব্বিশ ঘন্টা ঢাকা কোনো বৃষ্টিপাত হয়নি। আজ সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা একান্ন মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা চৌত্রিশ মিনিটে।